বরাহ অবতারের দাঁত উপড়ে ফেলেছিল কার্তিকেয়, অর্থাৎ মহাদেবের পুত্র স্কন্দ বা কার্তিকেয় বরাহ অবতারের দাঁত উপড়ে ফেলেছিল। এই কাহিনী লিঙ্গপুরাণ, শিবপুরাণ তো আছে এর উল্লেখ, সেই সঙ্গে স্কন্দ পুরাণেও এর উল্লেখ পাওয়া যায় যে বরাহ অবতার পৃথিবীকে আর কি রসাতল থেকে জল থেকে তুলে যখন উঠল, তার মধ্যে অহংকার এসে গিয়েছিল। সেই সময় কী হয়েছিল, মহাদেব পুত্র বা তারকাসুরের শত্রু এই স্কন্দ বা কার্তিকেয় বরাহ অবতারের দাঁত টেনে তুলে নিয়েছিল। তুলে নিয়ে কী করেছিল না, নিজের গলায় ধারণ করেছিল মহাদেব সেই দাঁতটিকে, আপনারা দেখতে পাবেন। তো এখন বিষয় হলো যে বিষ্ণু যে সমস্ত অবতারের কথা আমরা পাই, সে সমস্ত অবতারকে কিন্তু যে সমস্ত শৈব পুরাণ আছে তার কি দুর্গতি হয়েছে বিষ্ণুর অবতারের, শিবপুরাণ অনুযায়ী একবার ভেবে দেখছেন, শিবপুরাণ লিঙ্গ পুরাণ অনুযায়ী। তাহলে ভাবুন বিষ্ণুর অবতারদের কত দুর্গতি এরা করেছে। এবার ভাবুন তাহলে বরাহ অবতার কত শক্তিশালী ছিল, যেটা কিনা শিবের পুত্রই মানে তার দাঁতটা উপড়ে নিয়েছিল। ভাবুন এবার আপনারা কোন অবতারে আরাধনা করছেন একবার ভেবে দেখুন।